সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো মাসিক অবস্থায় সহবাস করা কেন নিষিদ্ধ করা হয়েছে। মাসিকের সময় জরায়ু যোনির অম্লভাব থাকে না, তাই এটি খুব সহজেই রোগ জীবাণু দ্বারা আক্রান্ত হতে পারে। মিলনের সময় এবং পরবর্তীতে প্রচণ্ড ব্যথা হতে পারে। রক্তপাত তুলনামূলকভাবে বেশি হতে পারে। দেহ অপবিত্র লাগে বিধায় মানসিক অরুচি সৃষ্টি হতে পারে। পুরুষ লিঙ্গে রক্ত লেগে যৌন মিলনে তার অরুচি জন্মাতে পারে। পুরুষের কোনো রোগ সেক্সুয়াল ট্রান্সমিটেড ডাইজেস্ট থাকলে এ সময় অতি দ্রুত নারীর যোনিতে ছড়িয়ে পড়ে। তেমনি নারী দেহেও কোনো রোগ সেক্সুয়াল ট্রান্সমিটেড ডাইজেস্ট থাকলে পুরুষ দেহে দ্রুত ছড়াতে পারে। জরায়ু মুখ ঘুরে যেতে পারে, যা পরবর্তীতে মারাত্মক কুফল বয়ে আনতে পারে। বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলছে যে মাসিক অবস্থায় মেয়েদের জরায়ু থেকে যে স্রাব আসে তাতে রয়েছে বিষাক্ত কিছু যৌগ। তাই পুরুষদের সিফিলিস, গনোরিয়া, লিঙ্গ ছোট হয়ে যাওয়া, লিঙ্গ বিকৃতি সহ নানান রোগের কারণ মাসিক অবস্থায় সহবাস করা। ডিম্বাণু ভেঙে তা মাসিকের স্রাবের সাথে বেরিয়ে যায়। মাসিকের সময় কোনো ডিম্বাণু থাকে না। যারা মনে করে মাসিকের সময় সহবাস না করলে সন্তান হয় না, এটা তাদের চরম মূর্খতা। তবে কখনো কখনো মাসিকের সময় ডিম্বাণু গঠিত হয়, যদিও এটা বিরল। মাসিকের সময় একটি মেয়ে খুবই অসুস্থ থাকে, এর সাথে থাকে অসহ্যকর বেদা ব্যথা বেদনা, বমি বমি ভাব, মাথা ব্যথা। এ অবস্থায় তার সাথে সহবাস করা তার উপর অমানবিক জুলুম ছাড়া আর কিছুই নয়। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত মাসিক অবস্থায় সহবাস থেকে বিরত থাকা।